আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি ওমেন্স কেয়ার বিডি থেকে আপনার জন্য রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। তো মূলত আজকে এখানে রেডিমেড থ্রি পিসগুলো দেখাবো, যেখানে ম্যাক্সিমামগুলো থ্রি পিস থ্রি পিস আছে, থ্রি পিস গারারা আছে এবং থ্রি পিস কুর্তি আছে। তো এটা হচ্ছে আপনার রেয়ন কটন কাপড়, সেলফ কাজ করা একটা ড্রেস, বডিতেও কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ কন্ট্রাস্টে, সালোয়ারের নিচে কাজ করা। আর ওড়না যেটা আছে ভিউয়ার্স, ওড়নাটা অল ওভার স্ক্রিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আপু মাত্র নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
জি, সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
ওকে, কালার দেখাচ্ছি থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়নাটা একই রকম। দামটা পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার দুইটা কালার। এটার রেড কালারটা আমি দেখাই আগে। এটা ফুলকারি কাজের মধ্যে, গলায় কাজ করা, জামা নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে কাজ করা, ওড়নাটাও কটন। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দুইটা, রেড কালার আর একটা কালার রয়েছে ব্ল্যাক কালার।
জি,
প্রাইসটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবেল আছে
জি, থার্টি এইট থেকে ফোরটি ফোর।
থার্টি এইট থেকে ফর্টি ফোর। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স সেটা হচ্ছে এই থ্রি পিসটা, যেটার মধ্যে এখন তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সো আমরা হচ্ছে মুভ পিঙ্ক কালারটা দেখাচ্ছি। বডিতে কাজ করা, হাতায় কাজ করা, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, পুরো ওড়নাটাই কাজ করা। তো এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটার তিনটা কালার এই মুহূর্তে, মুভ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইটটাও খুবই সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটার সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
আচ্ছা, থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা একটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল আছে। দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
জামা সালোয়ার ওড়না পুরোটাই কাজ করা। আচ্ছা, এই ড্রেসটাও কিন্তু একদম নতুন। এটা কালারটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ফুল বডিতে মাল্টি কালারে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা এবং ওড়নাটাও খুব সুন্দর করে সিমিলার মাল্টি কালারের কাজটাই করা থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু,
তেরোশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি আপনাদেরকে এই ভাইরাল থ্রি পিস গারারাটা, যেটা প্রচুর ডিমান্ড। হ্যাঁ, পুরো ড্রেসটাই অল ওভার কাজ করা, কন্ট্রাস্ট হোয়াইট সুতা দিয়ে, এবং সালোয়ারটা হবে গারারা, ঘের অনেক বেশি, সালোয়ারে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো টাকা থাকবে আপু,
তেরোশো টাকা। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হোয়াইটের মধ্যে, দামটা পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
এটা আছে পেস্তা গ্রিন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা,
এছাড়া আপু হোলসেল পারপাসে নিলে দামটা কিন্তু ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে। এটা হচ্ছে বাসন্তী কালার, সাইজ আছে কত ভাই এটা?
এটা হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ,
চুয়াল্লিশ পর্যন্ত। দেন আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার, দামটা তো একই তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা পাবেন,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মিষ্টি কালার, এটা অনেক সুন্দর কিন্তু কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, তেরোশো টাকা প্রাইস।
তেরোশো টাকা,
আরেকটা কালার রয়েছে অলিভ কালার, এই যে দামটা একই মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা পাবেন।
এটার সাথেও সিমিলার সালোয়ার ওড়না পেয়ে যাবেন, তেরোশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে চিকেন কাজের মধ্যে একটা থ্রি পিস। এটা আগে একটু দেখাই। জামাটা পুরোটা হচ্ছে চিকেনের কাজ করা, কাবলি স্টাইলে, গলায় বাটন ওয়ার্ক, সালোয়ারের নিচেও চিকেন কাজ, আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে প্রিন্টেড। এটার দাম কত ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার হবে, কালার বলতে কি জামা সালোয়ার সব একই থাকবে, বাট জামার কাজগুলো একই না, শুধু হচ্ছে আপনার ওড়নার কালারগুলো চেঞ্জ হবে।
শুধু হ্যাঁ শুধু ওড়নাটা
এই যে ওড়না হবে এটা একটা ফেরি সিল্কের, দামটা পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আর একটা হবে এইটা
এটার সাইজ হবে থার্টি এইট থেকে ফোরটি ফোর,
থার্টি এইট থেকে ফর্টি ফোর, শুধু ওড়নার ডিজাইন প্রিন্টটা চেঞ্জ হবে, থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো এই রেইনবো ডিজাইনের আলিয়া কাটটা। এটা হচ্ছে বেস কালার হোয়াইটের মধ্যে অল ওভার ড্রেসে হচ্ছে মাল্টি কালারের কাজ করা, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ।
ওড়নাটা আপু সবচেয়ে বেশি সুন্দর।
এই ড্রেসটা মূলত ওড়নার জন্য হিট আসলে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি,
আর এইটা একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আনারকলি ড্রেস আছে, থ্রি পিস এটাও। এটা হচ্ছে নিচে লেস ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট করা, বডিতে হচ্ছে মিরর জড়ি দিয়ে কাজ করা, হাতায় লেস, সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত ভাই এটা?
মাত্র চোদ্দশো টাকা থাকবে,
চোদ্দশো টাকা। কালার দুইটা, আরেকটা কালার রয়েছে এইটা। প্রাইসটা পড়ছে এটা চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি অনলি চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার। এটা দেখুন, এটা ফিরোজা কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে না?
এটা রিস্টক করা হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু স্টক আউট ছিল।
হ্যাঁ,
বডিতে হাতায় কাজ করা, সালোয়ারের নিচে কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। দাম কত ভাই এটা?
এটা থাকবে মাত্র তেরোশো টাকা পাবেন আপু।
তেরোশো টাকা। ফিরোজা কালার, আরেকটা হবে পার্পল কালার,
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যারা নিতে চায় একটু দ্রুত নিতে হবে।
নিতে হবে। দামটা পড়ছে এটা তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর আলিয়া কাট ড্রেস। ফুল ড্রেসটা খুবই গর্জিয়াস স্কিন প্রিন্ট করা, খুব সুন্দর করে কাজ করা, বডিতে হাতায় সালোয়ারের নিচে ওড়নাটা স্কিন প্রিন্ট করা হবে। এটার দাম পড়ছে চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা থাকবে,
আর এইটা তো প্রচুর হিট, দিল্লি বুটিক স্টাইলে একটা ড্রেস। এটার ঘেরটা অনেক বেশি, খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নার চারপাশে লেস ওয়ার্ক। দাম কত ভাই এটা?
চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। আচ্ছা লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে একটা সুন্দর আলিয়া কাট ড্রেস, খুবই গর্জিয়াস, ব্ল্যাকের মধ্যে ভাইব্রেন্ট প্রিন্টের মধ্যে আছে, জামার সাইডে হচ্ছে নিচে এবং বডিতে হাতায় পুরোটাই কাজ করা, সালোয়ার হবে ওড়না হবে। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
যা নিতে চাচ্ছেন চলে যাবেন women's care B D, New Market City Complex, বিশেষ বিলাস, স্বপ্ন একশো সাত, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।